হয়েছে? আচ্ছা, রিশান দাস, রতন দাসকে হাত তোলো। রিশান দাস দুশো চার। রিশান দাস কেউ আছে? হাত তোলো। এই গার্জিয়ানরা কাইন্ডলি সরে যাবেন, আমরা দেখতে পাচ্ছি না। রিশান দাস আছে?
ছবির মাধ্যমেই মানুষের প্রতিভার প্রকাশ ঘটে, মানুষের মেধার প্রকাশ ঘটে এ ছবির মাধ্যমে।
রতন দাস দুশো চার। রিশান দাস কেউ আছে? নেই। ঈশিতা দাস, বাবা নাম রঞ্জিত দাস, হাত তুলবে।
ছবি একে প্রত্যেকে ভালোবাসে। পৃথিবীর
হ্যাঁ, ওখানে প্রচুর হইতেছে।
তেতাল্লিশতম শারদ উৎসব উদ্যোগে গোপাল বর্মন, মাথাভাঙ্গা। শিক্ষার্থী তথা প্রতিযোগিতার প্রতিযোগিনীর ঢল জোয়ার নেমে গেছে।
থেকে কেটে তার নাম গয়ের লাস্টে এন্ট্রি করে দিন সিরিয়াল নাম্বার দিয়ে। যারা বিভিন্ন বিভাগের দায়িত্ব রয়েছেন, বিভিন্ন সম্মানীয় সারস্বত সংগঠকগণ, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের গ্রুপের মোট কতজন ছাত্র বসেছে সেটা ফিজিক্যালি কাউন্ট করে আপনারা কতজনকে এন্ট্রি করেছেন সেটা একবার মিলিয়ে নেবেন, যাতে আমাদের পরবর্তীতে কোনো জটিলতার সৃষ্টি না হয়।
করবি বর্মন
মানুষ ভাবতে ভালোবাসে, আর মানুষ মনে মনে যেটা ভাবে সেটারই ছবি আঁকে।
আছে কেউ?
ছবি আঁকা সত্যি খুব আনন্দের, খুব মজার। তবে হ্যাঁ, পৃথিবীতে প্রথম কে ছবি এঁকেছিল সেটা বলা খুব কঠিন। এই ছবি আঁকার মাধ্যমে অনেকের প্রতিভার উন্মেষণ ঘটে, মেধার পরিচয় পাওয়া যায়। ছবি আঁকা সত্যি খুব আনন্দের, দেখতেও ভীষণ ভালো লাগছে। অনেক অনেক ছাত্র এখানে পার্টিসিপেট করেছে। দেখা যাক এদের মধ্যে কে কে বিজয়ী হয়, কে কে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানের মধ্যে থেকে যায়।
এই ময়ূখ ভট্টাচার্য, ময়ূখ ভট্টাচার্য।